ওয়া আফযালা মিন কওমিহি মুরুরাতান। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা আরবের মধ্যে, কুরাইশ গোত্রের মধ্যে সবচেয়ে বড় বীর বাহাদুর ছিলেন যুবক বয়সে। ওয়া আসদাকুহুম হাদিসান, সব সময় সত্য কথা বলতেন। নবুয়ত প্রাপ্ত হন নাই, এরপরেও সকলেই আল্লাহর রাসূলকে আল আমিন বলে বিশ্বাস করে নিয়েছিল। সকলের কাছে আল্লাহর রাসূল আমানতদার ছিলেন, বিশ্বস্ত ছিলেন। আল আমিন উপাধি দেওয়া হয়েছিল আপনার আমার রাসূলকে। মানুষেরা তাদের সম্পদ, গহনাকে, টাকা পয়সাকে আল্লাহর রাসূলের কাছে আমানত রেখে যাইতেন, সত্য কথা বলতেন। ওয়া আহসানুহুম খুলুকান, চরিত্র ছিল, চরিত্র ছিল উত্তম আদর্শের অধিকারী তিনি ছিলেন, উত্তম চরিত্রের অধিকারী তিনি ছিলেন। আমরা যে ওই যে নির্বাচনের সময় মিছিল করে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা তো চরম মিথ্যা কথা। এই কথা আল্লাহ রসুলের, আল্লাহর রসুলের চরিত্র ফুলের মতো পবিত্র ছিল। ওয়া আহসানুহুম খুলুকান ওয়া আবআদাহুম মিনাল ফুহশি ওয়াল আখলাকি আল্লাতী ইউদান্নিসু বিহির রিজাল। একটা মানুষ যেই সমস্ত চরিত্রের কারণে, যেই সমস্ত পাপের কারণে দূষিত হয় মানুষের চরিত্র, সব প্রকার ফাহেশা, সব প্রকার পাপ থেকে আল্লাহর রাসূল দুজন দুজন দূরে ছিলেন, ধারে কাছারেও যান নাই, কোন পাপ কাছের ধারে কাছারেও যান নাই। আল্লাহ রসুলকে আল্লাহ কুদরতি ভাবে হেফাজত করেছেন। কিশোর বয়স যখন ছিল, একদিনের ঘটনা, কাবা শরীফ নির্মাণ হচ্ছে, সমস্ত মানুষ কাবা শরীফ এটাই অংশগ্রহণ করতেছে। কাবা শরীফের কাজে কে কত বেশি অংশগ্রহণ করতে পারে। ওই সময়ের মানুষের তাদের এরকম দৃষ্টিভঙ্গি ছিল যে যেই কাপড় আমরা পরেছি এই কাপড় হয়তো হারাম টাকায় কেনা, এজন্য কাপড় পরিধান করে কাবা শরীফে পাথর দেওয়া যাবে না, পাথর উত্তোলন করা যাবে না। সবাই নিয়ম করে নিল, বিবস্ত্র হয়ে এরপরে পাথর দিতে হবে। সেই আদি যুগের আইয়ামে জাহিলি যুগ ছিল, সবাই বিবস্ত্র হয়ে পাথর দিতেছে কাবা শরীফে। আল্লাহ রসুলের পরনে তো কাপড়, আল্লাহ রাসূলের চাচা ডেকে বলল, ভাতিজা, এখানে নিয়ম তো হলো বিবস্ত্র হতে হবে, এভাবে দিলে তো হবে না। আল্লাহ রাসূলকে বললেন, তুমিও কাপড় খুলে ফেলো। কাপড় খুলে ফেলার পরে পাথর টানতে হবে। আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে হেফাজত করেছেন। আল্লাহ রাসূলের যখন এই পা জামাটা টান দিয়ে খুলবেন, এই চিন্তা যখন মাথার মধ্যে আসছে, হায় হায়, এত এত মানুষের মধ্যে আমি বিবস্ত্র হয়ে যাব, এটা মনে হতেই সাথে সাথে আল্লাহ রাসূল বেহুশ হয়ে গেছে। যেই নবী সারা জীবন উলঙ্গপনার বিরুদ্ধে কথা বলবেন, সেই নবীর সতর অন্য সাধারণ মানুষ দেখবে, এটা তো হতে পারে না। হায়, আজকে আমরা নবীর উম্মত হয়ে কে কত কাপড় খুলতে পারে এর প্রতিযোগিতায় আমরা লিপ্ত। আল্লাহর রাসূল সারা জীবন এই উলঙ্গপনা বেহায়াপনার বিরুদ্ধে বলছেন, সব প্রকার পাপাচারের বিরুদ্ধে আল্লাহর রাসূল বলছেন। এই জন্য আল্লাহর রাসূলের নবুয়ত প্রাপ্তির আগে শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল সব সময় আল্লাহর রাসূলকে আল্লাহ সব প্রকার পাপাচার থেকে হেফাজত করেছে। কিশোর বয়স যখন, ছোট্ট বয়স, পাশে এক বাড়িতে বিবাহ অনুষ্ঠান হইতেছে, রাত্রিবেলা আয়োজন হবে, বিশাল আয়োজন, গানের আসর বসবে। আল্লাহ রসুলের কাছে এটা অপ্রিয় ছিল, শিশু বয়সও অনেকের কাছে অনেক অপ্রিয় থাকে, ওই সময় তো আর নবুয়ত প্রাপ্ত হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে কুদরতি ভাবে হেফাজত করলেন। গান শুরু হবে এর আগে এমন ভাবে প্রচন্ড ঘুম আল্লাহ রসুলের চেপে বসতে, তিনি ঘুমাইয়ে গেছেন। সকালবেলা ঘুম থেকে উঠছেন, গান বাজনা সব শেষ। গানের বিরুদ্ধে যিনি সারা জীবন বলবেন সেই নবী গান শুনবেন হতে পারে না। আল্লাহ রসুলকে ভাবে আল্লাহ তাআলা হেফাজত করেন। নবুয়তের পূর্বে আল্লাহ রসুলের জীবন যৌবনকালে কেমন ছিল এর বর্ণনা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিয়েছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহা থেকে নবুয়ত প্রাপ্ত হয়ে আসলেন, প্রথম যখন আল্লাহ রাসূলের প্রতি ওহী অবতীর্ণ হয়েছে, আম্মাজান খাদিজাতুল কুবরার কাছে এসে বলতেছেন, সাম্মিলুনি সাম্মিলুনি, হে খাদিজা আমাকে একটু চাদর দাও, আমাকে জড়াই ধরো।
আমি ওহির ভার সহ্য করতে পারতেছি না। আল্লাহ রসুল ভয় পাচ্ছিলেন, হায় হায় আমার উপরে ওহী দেওয়া হয়েছে, এই ওহী যখন আমি আমার গোত্রের লোকদের কাছে দিব, আমার চাচাদের কাছে বলবো, তখন তারা আমার কথা মানবে কি মানবে না, এই ভয় আল্লাহ রসুলকে এত পরিমাণ পেয়ে বসেছিল। খাদিজাকে বলে, আমাকে একটু জড়াই ধরো, আমাকে একটু চাদর দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, আপনি ভয় পাইয়েন না, দীর্ঘ পনেরো বছর পর্যন্ত আপনার সংসার আমি করতেছি, দীর্ঘ পনেরোটা বছর আপনার সংসার আমি করছি, আপনাকে কেমন আমি পাইছি। খাদিজা নিজের জবান মুবারকে নিজের স্বামীর চরিত্রের বর্ণনা দিচ্ছে। স্ত্রীর কাছে স্বামীর ভালোবাসা পাইতে পারে, কিন্তু স্বামীর প্রশংসা করা এটা অনেক বড় বিষয়। স্বামী স্ত্রীর কাছ থেকে প্রশংসা পাবে, এটা অনেক বড় বিষয়। খাদিজা বলেন, পনেরো বছর আপনাকে আমি দেখছি, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহর শপথ, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না নবী, আপনি ভয় পাইয়েন না। ইন্নাকা লাতাসিলুর রিহমা, আপনি, আমি আপনাকে যেভাবে দেখেছি আপনি কোনোদিন আত্মীয়তার বন্ধন ছিন্ন করেন নাই, আত্মীয়দের সাথে সদাচরণ সব সময় করেছে। ওয়াতাহমিলুল কাল্লা, অসহায় দুস্থ যারা, এদের দায়িত্ব আপনি নিয়ে নিছেন। ওয়াতাকসিবুল মাদুম, মিসকিন যারা রয়েছে, এতিম যারা রয়েছে, তাদের দায়িত্ব আপনি করেছেন, তাদের সহযোগিতা আপনি করেছেন। ওয়াতাকরিজ যায়ীফ, মেহমানদের আপ্যায়ন আপনি করেছেন। ওয়াতুঈনা আলা নাওয়াইবিল হক, মানুষ যখন সত্য পথে চলতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হয়েছে, আপনাকে দেখেছি আপনি তার সাহায্যে চলে গেছেন। যেই মানুষের মধ্যে এত এত ভালো গুণ, সেই নবীকে, সেই বান্দাকে আল্লাহ লাঞ্ছিত করতে পারেন না, আপনি চিন্তাশীল হইয়েন না। খাদিজা নিজের স্ত্রী পনেরো বছর সংসার করেছে, তার জবানিতে আল্লাহ রসুলের প্রশংসা, তার যৌবনকাল কেমন ছিল। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহ রসুলের বিবাহের ইতিহাস হলো, আল্লাহ রসুল যখন যৌবনে পদার্পণ করলেন, তখন আল্লাহ রসুল অনেক জীবিকা নির্বাহের জন্য অনেক কাজ করেছেন, ছাগল চড়িয়েছেন। সাহাবীরা একদিন আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ আল্লাহ রসুল, আপনিও ছাগল চড়াইছেন? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ আমিও বকরি চড়াইছি। মক্কাবাসীদের বকরি আমি চড়াইতাম টাকার বিনিময়ে জীবিকা নির্বাহের জন্য। আর রসুল ব্যবসা করেছেন। এত বিশ্বস্ত ব্যবসায়ী আল্লাহ রসুল ছিলেন। ওই যে শুরুতে বলছি, প্রত্যেকটা সেক্টরের মানুষের জন্য আল্লাহ রসুল আদর্শ। আল্লাহ রসুলের ব্যবসায়ী সঙ্গী ছিল আব্দুল্লাহ ইবনে আবুল হামসা রাদিয়াল্লাহু তাআলা। উনি একটা ঘটনা বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি একটা পণ্য ক্রয় করছি। পণ্য ক্রয় করার পরে আল্লাহ রসুলকে আমি আংশিক মূল্য পরিশোধ করছি। আংশিক মূল্য পরিশোধ করার পরে বলছি, আমার কাছে তো এখন আর টাকা নাই, আপনি একটু এখানে দাঁড়ান, আমি আমার বাসা থেকে বাকি টাকাটা নিয়ে আসতেছি। এই সাহাবী বলেন, আমি বাড়িতে গিয়ে এই জিনিসটা ঝামেলায় পরে ভুলে গেছি। তিন দিন পরে, কয়দিন? কথা বলেন সবাই, কয়দিন? তিন দিন পরে আমার এই কথা স্মরণ হয়েছে। হায়, ওখানে তো মোহাম্মদকে দাঁড় করাই রেখে আসছিলাম। দৌড়ে আসছেন টাকা নিয়ে। আয়েশা দেখেন মোহাম্মদ আগে যেখানে দাঁড়িয়ে ছিল এখানেও সেখানেই দাঁড়িয়ে অপেক্ষা করতেছে। সুবহান, উনি এসে আমাকে পাবেন না, ভাববেন আমি ধোঁকা দিয়েছি। সাহাবী বলেন, একটু আমাকে আমার সাথে কঠোর কথা বললেন না, শুধু এতটুকু বললেন, তুমি বেশ দেরি করে ফেলেছো, তুমি আমাকে অনেক কষ্ট দিলা। শুধু দুই কথা। কেমন নবী আমাদের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়িক ক্ষেত্রে এই বিশ্বস্ততা চারদিক ছড়িয়ে পড়েছিল। ওই সময়ের সম্ভ্রান্ত এক ব্যবসায়ী ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরব সম্ভ্রান্ত ব্যবসায়ী যারা ছিল তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জ্ঞানে গুণে রূপে সম্পদে তিনি ছিলেন অনন্য, সতী সাধ্বী তিনি ছিলেন। আরব যারা সম্ভ্রান্ত ব্যক্তি ছিল তারা সকলেই খাদিজাকে কাছে পাওয়ার জন্য, তাকে বিবাহ করার জন্য আগ্রহী ছিল।
কারণ তিনি তো কোনো সাধারণ নারী না, যিনি রসুলের স্ত্রী হবেন, রসুলের জীবন সঙ্গিনী যিনি হবেন, তিনি কোনো সাধারণ মহিলা হতে পারে না। জান্নাতের সর্দারিনী যেই ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মা যিনি হবেন, জান্নাতের সর্দার যেই দুই যুবক হাসান হুসাইন, হাসান হুসাইনের নানি যিনি হবেন, তিনি কোন সাধারণ মহিলা হতে পারেন না। হতে পারেন সাধারণ মহিলা না।